বেশি হাসলে বা বাম চোখ লাফালে কি বিপদ আসে কোরআন হাদিসের আলোকে জানতে চাই পোলাপান বেশি হাসা হাসি করলে অনেক মুরব্বীরা দেখবেন বলে এই তোর পালে কোনো দুঃখ আসতে রে ঠিক না এরকম কিছু মাসলা আমাদের দেশে আছে কিছু হাদিস বাহির করছে মুরব্বীরা আমি চিন্তা ভাবনা করে দেখছি এরকম পঞ্চাশ ষাটটা আপনার এ ধরনের মাস আলা আছে যেগুলো মুরব্বীরা বাহির করছে যে রাতের বেলায় বাসা থেকে ঘর থেকে হাত ধোয়া পানি বাহিরে ফেলতে হয় না ফেললে ক্ষতি হয় শুনছেন না এটা তারপরে রাতের বেলা নককাটা ঠিক না এটা ভালো না ক্ষতি হয় তারপরে আপনার এই যে যেটা আছে কি বেশি বেশি হাসলে বিপদ এগুলো যারা বাহির করছে আমার মনে হয় ওনাদের একটা নেক উদ্দেশ্য ওনারা এগুলো বাহির করছে এগুলো করোনা দিচ্ছে কথা না এগুলো সব ভুয়া কথা মানুষের বানানোর কথা এই মানুষের বানানো কথাটা কেন বানাইছে আমি চিন্তা করছি আমার কাছে মনে হলো এটা বানানোর উদ্দেশ্য হলো যে ধরেন পোলাপান অতিরিক্ত হাসাহাসি করে এটা তো ভালো জিনিস না হাসবে মানুষ কিন্তু অতিরিক্ত হাসাহাসি করা তো ভালো জিনিস না ওইগুলাকে থামানোর জন্য একটা জাল হাদিস বানায় যে বেশি হাসলে কিন্তু কান্দা লাগবে যাতে করে ভয় করে তারা হাসাটা কমায় দেয় বাসার বাইরে খাবার পরে আপনি প্লেটে হাত ধোয়া পানে জম করে বাইরে ফেলে দিলেন কারোর গায়ে পড়তে পারে দেখে শুনে ফেলানো দরকার রাতে অন্ধকার দেখা যায় না এখন না এত বিদ্যুৎ তখন তো এত বিদ্যুৎ ছিল না লাইট টাইট ছিল না এই জন্য মুরব্বীরা যাতে কারোর ক্ষতি না হয় একটা হাদিস জাল বানায় নিছি কথা বুঝতে পারছেন রাতের বেলা এখন না লাইট ফক ফকা আলো চেরাগের মোমবাতির বা হারিকেনের আলো অন্ধকার আলো আদারের মধ্যে নখ কাটতে গেলে হাত কেটে যেতে পারে পোলা পাঞ্জাতে দিনে বেলা কাটে এই যে নমুরব্বীরা হাদিস জাল বানায় নিচ্ছে যে রাতের বেলা নখ কাটা ঠিক না এগুলো সবগুলো ন্যায় উদ্দেশ্যে হাদিস জাল বানাইছে কিন্তু যদি কেউ হাদিস জাল বানায় নবীজির নামে কোনো মিথ্যা কথা বলে বা ইসলামের নামে কোনো ভিত্তিহীন কথা বলে মানকাতি বা আলীয়ে মোতা আম্মেদান ফালিয়ে তো মিরান্নার যে ব্যক্তি নবীজির নামে কোনো মিথ্যা কথা বলে বানোয়াট কিছু বলে সে যেন জাহান নামে নিজের টিকিটের রিজার্ভেশন করে আল্লাহ সমস্ত বিশ্বাস থেকে কথা বলা যাবে না তবে এটা ঠিক আল্লা ইউসরা মানুষের সুখের পরে দুঃখ দুঃখের পরে সুখ আছে বেশি হাসা হাসি করতেছেন এরপরে একটু অসুবিধা হলেও হতে পারে কিন্তু সেটাকে হলপ করে বা এভাবে নিশ্চিত করে বলার কোনো কারণ নাই অতএব এগুলো করব না আর বাম চোখ লাফানোর ব্যাপারটা বাম চোখ লাফালে কি হয় বিপদ আসে হাত কি হয় টাকা আসে বাম হাত চুলকালে কি হয় টাকা চলে যায় ভাই বাম চোখ আর ডান চোখ যত চোখ লাফাক অতিরিক্ত লাফালাফি করলে আপনি ডাক্তারের কাছে যাবেন এখানে ডাক্তারের কাছে গেলে ডাক্তারের ফি লাগবে এই টাকা খরচ হবে এই তো তো বাম চোখ লাফালে আপনার বিপদ আসবে এটা ভিত্তিহীন শির কথা ইমানদার এ সমস্ত ফালতু কথা বিশ্বাস করবে এখন মুশকিল হলো আপনি জানেন এটা ভিত্তিহীন ভুয়া তারপরেও যদি বাম চোখটা লাফালাফি শুরু করে দেয় অনেকে বলে যে ভাই তখন কিন্তু এটা ভয় আসে না জানি কোন বিপদ আসছে বিশ্বাস করে এটা ভুয়া তারপরে ওই যে এমন ভাবে গেঁথে গেছে যে শয়তান তার মধ্যে অশ্বসা সৃষ্টি করে এবং কখনো কাকতালে ভাবে যদি বাম চোখ লাফাইছে আবার এদিকে আপনার বিপদও আসছে তাহলে বুঝবেন যে ঠাটা পড়ে বগ মারা গেছে আর ফরিকির কারামতি যাই রইছে ওইটা দুই পয়সার কোনো ভ্যালু আল্লাহ তালা আমাদেরকে সমস্ত কুসংস্কার এবং শিরপূর্ণ বিশ্বাস থেকে বেরিয়ে আসার তফিক দান করুন ভাই ভাইয়ের সাথে বেইমানি করলে তার ফল কিরূপ হবে ভাই যদি ভাইয়ের সাথে বেইমানি করে ভাই যদি ভাইয়ের হক আদায় না করে ভাই যদি ভাইয়ের নিমক হারামি করে কষ্ট সম্পর্ক ছিন্ন করে আল্লাহর জমিনের সবচেয়ে পাপিষ্ঠ মানুষগুলোর ভিতরে একটি এলো কারণ হাদিসে কুচিতে আসে আল্লাহ আলমিন বলেছেন যে ব্যক্তি